একটি দেশ ও জাতি এগিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় প্রভাবক এবং নিয়ামক হিসেবে কাজ করে সে দেশের বিজ্ঞান গবেষণা। বিজ্ঞানের বহুমুখী গবেষণার মাধ্যমে একটি সমাজ আলোকিত হয়, দেশ উন্নত হয়। পুরো বাংলাদেশে কিংবা চট্টগ্রামে বিভিন্ন প্রতিষ্ঠানে বিজ্ঞানের কীরকম গবেষণা হচ্ছে এই সকল বিষয় সম্পর্কে জানার জন্য আমাদের এই প্রয়াস। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিজ্ঞান বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মানব কল্যাণে বিজ্ঞান দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি বাংলাদেশ শিল্প ও বিজ্ঞান গবেষণা কেন্দ্র চট্টগ্রাম অঞ্চলে, এবং আমরা দেখব এই কেন্দ্রে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট নিয়ে কী ধরনের গবেষণা হচ্ছে সে সম্পর্কে। চলুন দর্শক, আর কথা না বেরিয়ে চলে যায় আমাদের আজকের মূল অনুষ্ঠানে।
বিশ্বব্যাপী স্বাস্থ্য খাতে নতুন এক অশনি সংকেত অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবায়াল ড্রাগ এমন এক ধরনের ওষুধ যা ব্যাকটেরিয়া সংক্রমিত রোগের বিরুদ্ধে লড়াই করে। এই ওষুধ মানুষ বা পশুর দেহে প্রয়োগ করলে এটি শরীরের ব্যাকটেরিয়া মেরে ফেলে বা এর বংশবিস্তার রোধের মাধ্যমে রোগ নিরাময় করে থাকে। তাই ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পেতে অ্যান্টিবায়োটিককে চিকিৎসা বিজ্ঞানের এক আশীর্বাদ বলা হয়। কিন্তু সেই অ্যান্টিবায়োটিক সঠিক উপায়ে প্রয়োগ না করলে হিতে বিপরীত হতে পারে। অ্যান্টিবায়োটিকের অতিমাত্রায় অবিবেচনাপ্রসূত ব্যবহারের কারণে জীবাণুরা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে যাচ্ছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এখন প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট জীবাণু পাওয়া যাচ্ছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে আইসিইউতে আশি ভাগ রোগের মৃত্যুর কারণ অ্যান্টিবায়োটিক শরীরে কাজ না করা। শুধু আইসিইউ, সিসিইউ রোগীরাই নয়, শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের শরীরে এখন অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠছে জীবাণু। স্বাস্থ্য ঝুঁকির এই বিষয়টি খুবই উদ্বেগের। অ্যান্টিবায়োটিকের যত্রতত্র ব্যবহার অব্যাহত থাকলে বয়ে আনতে পারে চরম স্বাস্থ্য ঝুঁকি। আর এই স্বাস্থ্য ঝুঁকির বিষয়ে গত কয়েক বছর যাবৎ নিরলসভাবে গবেষণা করে যাচ্ছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ চট্টগ্রামের ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবায়োলজি রিসার্চ ডিভিশনের principal scientific officer doctor Saiful ইসলামের নেতৃত্বে একদল গবেষক। তিনিও তার দল এই গবেষণায় যথেষ্ট অগ্রগতি সাধন করেছেন।
স্যার, আজকে যে গবেষণা সম্পর্কে আপনি আমাদেরকে বলবেন সেটা একটু জানতে চাই।
আমরা এখানে বিসিএসআইআর চট্টগ্রাম গবেষণাগারের ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবায়োলজি রিসার্চ ডিভিশন এই ল্যাবে আমরা অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট জীবাণু নিয়ে গবেষণা করি। গবেষণা কার্যক্রমটা আমরা প্রথমে শুরু করি দু হাজার আঠারো সালে। আমরা অনেকেই জানি যে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট যে সমস্যাটা, এটা সারা বিশ্বে ব্যাপী একটা অনেক বড় একটি সমস্যা। যে আমরা চট্টগ্রামের বিভিন্ন ওয়েস্ট ওয়াটার ড্রেন থেকে ওয়েস্ট ওয়াটার কালেক্ট করি। কালেক্ট করার পর আমরা মেনলি ইকোলাই নামে একটা জীবাণু আছে, সেটাকে আমরা পৃথকীকরণ করি এবং তার অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ভূমিকাটা আমরা ল্যাবরেটরিতে নির্ণয় করার চেষ্টা করি। করে আমরা দেখতে পেয়েছি যে এই এই জীবাণুটা অনেক অ্যান্টিবায়োটিকে রেসিস্ট্যান্ট হয়ে গেছে। সো পরবর্তীতে আমরা হোল জিনোম সিকোয়েন্সিং করি ব্যাকটেরিয়ার। এতে আমরা দেখতে পাই যে যে এটার বিভিন্ন অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট জিন আমরা ডিটেক্ট করি। এর মধ্যে যেটা সবচাইতে বেশি অ্যালার্মিং হলো সেটা হলো যে কোলিস্টিন রেসিস্ট্যান্ট। কোলিস্টিনকে বলা হয়ে থাকে যে এটা মানে সর্বশেষ অ্যান্টিবায়োটিক জীবাণুর বিরুদ্ধে যে মানুষের যে যুদ্ধ। তো আমরা কিছু কিছু জীবাণুতে আমরা পেয়েছি যে এই কোলিস্টিন রেসিস্ট্যান্ট জিনও আমরা পেয়েছি।
স্যার, আপনি অ্যান্টিবায়োটিক গবেষণা নিয়ে যে কথাটা বলছেন, একটু আপনার কাছে এই জায়গায় জানতে চাইবো, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট এই গবেষণা আপনি আসলে কেন শুরু করেছেন, এটা করার পেছনে আপনার মোটিভেশনটা কী ছিল?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে পড়ার সময় আসলে আমি এই টার্মটার সাথে পরিচিত হই। পরবর্তীতে বিসিএসআইআর জয়েন করার পর সীমিত পরিসরে আমার কাজ করার সুযোগ হয়েছিল। এই সমস্যাটা নিয়ে সারা বিশ্বব্যাপী যেহেতু একটা কনসার্ন আছে, তো এটাকে আমরা অ্যাড্রেস করার জন্য আমরা দু হাজার দশ সালেও কিছু কাজ করেছিলাম। তো এরপরে মনে হলো যে চট্টগ্রামের পরিপ্রেক্ষিতে যে এটা সিচুয়েশানটা কীরকম সে কাজ করা প্রয়োজন। এছাড়াও যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট প্রবলেমটাকে বলা হচ্ছে যে সারা বিশ্বব্যাপী এটা সাইলেন্ট প্যান্ডেমিক হিসেবে কাজ করছে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এবং চট্টগ্রামের পরিপ্রেক্ষিতে এই সমস্যাটা কী ধরনের অবস্থায় আছে এটা জানার জন্যই আমি এই গবেষণা করতে উৎসাহী হই।
স্যার, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট নিয়ে আপনি যে কথাটা বলছেন, এটা আসলে আপনার গবেষণার সাথে কিভাবে সম্পর্কিত? আমি একটু জানতে চাইছি আপনার গবেষণার জন্য কিংবা বর্তমান প্রেক্ষাপটে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ বিষয়টা আসলে এটা একটু যদি আমাদেরকে বুঝিয়ে বলতেন।
বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যায় যে আমরা যে কেউ যে কোনো সময় চাইলেই ডিসপেন্সারিগুলো থেকে বা ফার্মেসিগুলো থেকে আমরা ওষুধ কিনতে পারি। এটা একটা বড় সমস্যা। যা যেসব ডাক্তার রেজিস্টার্ড না, মানে হলো যে যাদের এমবিবিএস ডিগ্রি নাই, এই ধরনের লোকজনও নিজেদেরকে ডক্টর পরিচয় দিয়ে মানুষজনকে প্রেসক্রাইব করছে। তো সাধারণ মানুষ আসলে সাধারণ মানুষের ভিতরে একদম সচেতনতা নাই নাই বললেই চলে যে অ্যান্টিবায়োটিক অন্যান্য ওষুধের মতো না যে আমি চাইলেই একটা দুটা খেতে পারবো, খেয়ে বন্ধ করে দিব, এই বিষয়টা এমন না। অ্যান্টিবায়োটিক সাধারণত একটা নির্দিষ্ট কোর্স থাকে যে আমার যে সাত দিন চোদ্দো দিন বা খেতে হবে নির্দিষ্ট নির্দিষ্ট সময় মেনটেন করে। তো সাধারণ মানুষ এই বিষয়গুলো মেনটেন করে না। মেনটেন না করার কারণে এই অ্যান্টিবায়োটিক সমস্যাটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এটা আরও আসলে খুব সিরিয়াস, মারাত্মক আকার ধারণ করছে।
স্যার, অ্যান্টিবায়োটিকের অনিয়ন্ত্রিত ব্যবহারের কথা আপনি বলছেন, এই জায়গায় একটু আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে বর্তমানে একটা পরিসংখ্যানে আমরা দেখতে পেয়েছি যে সকল শিশু জন্মলাভ করছে তাদের মধ্যেও কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্টটা দেখতে পাচ্ছি, কিন্তু সে হয়তো খুব একটা বেশি অ্যান্টিবায়োটিক সেবন করেনি। এই বিষয়টা আসলে কেন হচ্ছে?
জীবাণুগুলো তো অলরেডি অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে গেছে আমাদের এই অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক ইউজের কারণে। অলরেডি যে জীবাণু অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হচ্ছে সেটার দ্বারা ওই শিশু কোনো না কোনোভাবে ইনফেক্টেড হচ্ছে। তো ইনফেক্টেড হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা অনেক অ্যান্টিবায়োটিক ওই শিশুকে প্রয়োগ করার পরও যখন ইনফেকশান হয় বিভিন্ন ধরনের, তখন আর অ্যান্টিবায়োটিক কাজ করছে না। না, অলরেডি দেখা যাচ্ছে যে জীবাণুগুলা আমাদের অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে অলরেডি রেসিস্ট্যান্ট হয়ে গেছে। এই রেসিস্ট্যান্ট জীবাণু যখন শিশুকে ইনফেক্ট করছে তখন দেখা যাচ্ছে যে তারও অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট প্রবলেমটা শিশুদের মাঝে দেখা যাচ্ছে এবং আমরা যে প্রচলিত অ্যান্টিবায়োটিক অনেক অ্যান্টিবায়োটিকে কাজ করছে না।
স্যার, আমরা তো জানি প্রতিটি গবেষণার জন্য তার নির্দিষ্ট একটা মেথড আছে, তার একটা কার্যপ্রণালী আছে কীভাবে সেই গবেষণা কার্যক্রমটা হচ্ছে। আপনারা যেই দুই হাজার আঠারো সাল থেকে যে গবেষণাটা করছেন সেটা যে মেথোডোলজি ছিল সেটা একটু জানতে চাইছি আপনার কাছে।
আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে যে পরিবেশ থেকে বা বিভিন্ন মানুষের বিভিন্ন স্যাম্পল থেকে স্যাম্পলগুলো আমাদের পরীক্ষাগারে নিয়ে আসি কালেক্ট করে। এরপরে হচ্ছে যে আমরা এটা বিভিন্ন মাইক্রোবায়োলজিক্যাল মিডিয়া ব্যবহার করি, ব্যবহার করে আমরা ওই জীবাণুটাকে, আমাদের নির্দিষ্ট টার্গেটেড জীবাণুটাকে আমরা পৃথক করি। পৃথকীকরণ করার পর এটাকে আমরা আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করে আমরা এটা করি বিভিন্ন মাইক্রোবায়োলজি মিডিয়ার মাধ্যমে এবং পিসিআর টেস্টের মাধ্যমে। করার পর এরপরে আমরা হচ্ছে যে এই জীবাণুটা আসলে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী কিনা এটা আমরা টেস্ট করি। বোধ এটা আমরা একটা ডিস্ক ডিফিউশন মেথড আছে ওটার মাধ্যমে করি এবং পিসিআর এর মাধ্যমে করি। এরপরে মানে সর্বশেষ যেটা আমরা করি সেটা হলো যে আমরা হোল জিনোম, ব্যাকটেরিয়ার হোল জিনোম সিকোয়েন্সিং করি। সিকোয়েন্সিং করে আমরা দেখি যে এখানে ব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক প্রতিরোধী বিভিন্ন জিন আছে কিনা।
স্যার, আমরা তো এই যে অ্যান্টিবায়োটিক যে রেসিস্ট্যান্ট যেটা আপনি যেটা নিয়ে গবেষণা করছেন আপনারা, এটা তো সারা বিশ্বের অনেক জায়গায় গবেষণা হচ্ছে এই বিষয়টা নিয়ে, চট্টগ্রামে আপনারা করছেন, এবং এই বিষয়টা আপনার কেন মনে হচ্ছে যে এই যে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট এটার পরিমাণটা দিন দিন আসলে কেন বাড়ছে, এর ব্যাকগ্রাউন্ডের বিষয়টা কি?
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট প্রবলেমটার কারণ হলো যে অনিয়ন্ত্রিতভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা। আমরা শুধু আমরা নিজেরা ইনফেকশন হলে যে অ্যান্টিবায়োটিক খাচ্ছি তা না, এছাড়াও বিভিন্ন যেমন পোলট্রি ইন্ডাস্ট্রিতে অনিয়ন্ত্রিতভাবে অ্যান্টিবায়োটিক ইউজ হচ্ছে এবং এইসব অ্যান্টিবায়োটিকগুলো পরবর্তীতে কোনো না কোনোভাবে পরিবেশে চলে যাচ্ছে। তো পরিবেশে যাওয়ার পরে পরে ফলে ওরা এই যে অ্যান্টিবায়োটিকগুলো জীবাণু সংস্পর্শে আসছে এবং জীবাণুগুলো অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে যাচ্ছে। সাধারণত হচ্ছে আমাদের একটু জ্বর হলো, আমরা এটা কাছের ফার্মেসিতে গিয়ে বলছি যে আমাকে অ্যান্টিবায়োটিক দেন, অনেকে বলে, অথবা ফার্মেসির মালিকে বললো যে আপনি অ্যান্টিবায়োটিক খান। তো হয়তো দেখা গেল যে এটা আসলে আমার প্রয়োজন নেই, এটা একটা যেমন আমরা জানি যে ভাইরাল ফিভার হলে আসলে অ্যান্টিবায়োটিক খাওয়াতে না, যে নর্মাল যেটা ফ্লু, এরপরও মানুষ দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক খাচ্ছে। তো এটা হচ্ছে কি অনিয়ন্ত্রিত ব্যবহারেরটা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণু তৈরিতে ভূমিকা রাখছে। অনেক সময় দেখা যাচ্ছে যে অসাধু খামারিরা অ্যান্টিবায়োটিক কোনো প্রয়োজন নেই, যে সে প্রয়োজন ছাড়াই অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে আগাম সতর্কতা হিসাবে, যাতে কোনো রোগ জীবাণু তার খামারকে আক্রমণ না করতে পারে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে এইসব অ্যান্টিবায়োটিক আমাদের পরিবেশে চলে যাচ্ছে, পরিবেশে চলে যাওয়ার কারণে জীবাণুরা এসব অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে যাচ্ছে।
শুধু কি এটাকে মানুষের অসচেতনতার জায়গায় বলবেন? যেমন আমাদের ডক্টররা যারা আছেন ওনারা যখন প্রেসক্রাইব করেন, দেখা যাচ্ছে কি ওনাদেরও কি এটা একটু বাড়তি সচেতনতার জায়গায় থাকার দরকার ছিল বলে মনে করছেন আপনি?
না, এখানে সমস্যাটা হলো যে আমাদের যারা রেজিস্টার্ড ডক্টর আছেন, যে তারা হচ্ছে যে তারা তো জানেন বিষয়টা যে কোন অ্যান্টিবায়োটিকের কোর্সটা কী ধরনের হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে একজন রুগী যখন সে তার ফুল কোর্সটা কমপ্লিট করে না, যে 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 আমার এতদিন এতটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, তখন দেখা যাচ্ছে রোগী সাধারণত যদি ফুল কোর্স কমপ্লিট না করে সে তার বন্ধ করে দেয় অ্যান্টিবায়োটিক খাওয়াটা, তখন হচ্ছে এটাও একটা প্রবলেম। তো এটাও এই প্রবলেমটা যে ফুল কোর্স কমপ্লিট না করা, এটাও অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণু তৈরিতে ভূমিকা রাখছে।
বিশ্বে নতুন অ্যান্টিবায়োটিক তৈরি হতে যে সময় লাগে ওই সময়ের মধ্যেই কয়েক গুণ বেশি হারে বাড়ছে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স, যার ফলে অদূর ভবিষ্যতে সামান্য হাঁচি, কাশি, জ্বরেও মানুষের মৃত্যু ঝুঁকি হতে পারে বলেও আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্সের সবচেয়ে বড় কারণ হলো সাম্প্রতিক সময়ে অত্যধিক মাত্রায় অ্যান্টিবায়োটিকের ব্যবহার। অনেকেই জ্বর, মাথা ব্যথা হলেই চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়াই অ্যান্টিবায়োটিক সেবন করেন। আবার অনেকেই চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক নিলেও সেটার পূর্ণ কোর্স সম্পন্ন করেন না, কয়েকটি খাবার পর ভালো বোধ করলে ছেড়ে দেন। ফলে ওই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অ্যান্টিবায়োটিকের আর কোনো প্রভাব থাকে না বলে অভিমত দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। আবার অ্যান্টিবায়োটিক নিয়ম করে খাওয়া সত্ত্বেও শিশুরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের শিকার হতে পারেন। এর কারণ প্রকৃতি পরিবেশে অ্যান্টিবায়োটিকের বিস্তার। ইদানিং মাছ, হাঁস, মুরগি ও গরুকে অ্যান্টিবায়োটিকযুক্ত খাবার দেওয়া হচ্ছে, আর শাকসবজির উৎপাদনে ব্যবহার করা হয় অ্যান্টিবায়োটিকযুক্ত বিভিন্ন ধরনের কীটনাশক। ফলে এসব প্রাণীর কাঁচা মাংসের সংস্পর্শে এলে আধা সেদ্ধ অবস্থায় খেলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হওয়ার আশঙ্কা থাকে।
বর্তমান সময়ে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বড় চ্যালেঞ্জ। আমরা একটু সচেতন হলেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সমস্যার লাগাম অনেকাংশে টেনে ধরতে পারি। মানুষের জীবন রক্ষার স্বার্থে অ্যান্টিবায়োটিকের যাচ্ছে তাই ব্যবহার বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।
আপনাদের এতদিনে যে প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেল, এই গবেষণায় আপনারা কি রেজাল্ট পেয়েছেন, এটার আউটকামটা কি কি এসেছে আমাদেরকে একটু যদি বলতেন।
আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে দিন দিন জীবাণুগুলো অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে যাচ্ছে। এটার খুবই আশঙ্কাজনক পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। এবং সবচেয়ে যেটা আশঙ্কার বিষয়, কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলোকে একদম সর্বশেষ বলা যায়, সর্বশেষ আশ্রয়স্থল মানুষের বলা হয়। তো এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো রেসিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে হলো যে কোলিস্টিন, কোলিস্টিন একটা অ্যান্টিবায়োটিক আছে, সেটা যখন সিভিয়ার কেসগুলোতে এই অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়, এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে জীবাণুরা এই অ্যান্টিবায়োটিকেও রেসিস্ট্যান্ট হয়ে যাচ্ছে।
সো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেলে আসলে খুব বেশি সমস্যা কেন, এটা একটু আমাদেরকে বুঝিয়ে বলুন। কারণ কোনো একটা নির্দিষ্ট মেডিসিন যদি অ্যান্টিবায়োটিক সেটা যদি রেজিস্ট্যান্ট হয়ে যায়, তাহলে তো নতুন নতুন মেডিসিন তৈরি হচ্ছে, ওষুধ তৈরি হচ্ছে, তাহলে সমস্যাটা কোন জায়গায়?
যে নতুন নতুন অ্যান্টিবায়োটিক বাজারে আসছে, কিন্তু আসার পরিমাণটা খুবই কম। কিন্তু নতুন অ্যান্টিবায়োটিক আসলেও আমরা যদি অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করি, সেই অ্যান্টিবায়োটিকও রেসিস্ট্যান্ট হয়ে যাবে। আর হচ্ছে যে যেসব ফার্মাসিউটিক্যালস নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে গবেষণা করে, তো তো এটা দেখা যায় যে একটা অ্যান্টিবায়োটিক গবেষণা থেকে শুরু করে বাজারে আসতে তাদেরকে বিলিয়ন ডলার ব্যয় করতে হয়। তো সেই তুলনায় যদি অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে যায়, সেটা দেখা যায় মার্কেটে সেই অ্যান্টিবায়োটিকের গ্রহণযোগ্যতা থাকবে না। এই কারণে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো নতুন অ্যান্টিবায়োটিক গবেষণায় করতে কিছুটা অনাগ্রহী হয়। তো সো সেই কারণে যদি দেখা যায় যে আমার বাজারে বিদ্যমান সকল অ্যান্টিবায়োটিকে রেসিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, নতুন অ্যান্টিবায়োটিক আসছে না, তখন তো আমরা দেখা যায় যে আমরা ইনফেকশন হলে যে সব আমি যেই জীবাণুটা কাউকে ইনফেক্ট করলো সেটা সব অ্যান্টিবায়োটিকে রেসিস্ট্যান্ট, তাহলে দেখা যায় যে সামান্য ইনফেকশানে মানুষ মারা যাবে, নতুন কোনো অ্যান্টিবায়োটিক খুঁজে পাওয়া যাবে না যে ইনফেকশানটার চিকিৎসা করার জন্য।
স্যার, এই জায়গায় একটু আপনার কাছে জানতে চাইছি, সেটা হচ্ছে আপনাদের যে গবেষণাটা আপনাদের চলমান রয়েছে, ভবিষ্যতে এই গবেষণা নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
আচ্ছা, ভবিষ্যতে এই গবেষণার পরিকল্পনা হচ্ছে আমরা এই গবেষণাটা কন্টিনিউ রাখবো, কারণ কন্টিনিউয়াসলি আসলে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণুর কী অবস্থা এটা আমাদেরকে জানা প্রয়োজন। যদি যেটা বলা হয় যে এটা একটা ফিউচার প্যান্ডেমিক হতে পারে, সো সেটা সম্পর্কে যদি আমরা কন্টিনিউয়াসলি মনিটরিং করতে চাই তাহলে কন্টিনিউয়াসলি এই গবেষণাটা চালিয়ে যেতে হবে। তো আমরা আরেকটা আমরা যে জীবাণুগুলো আমরা কালেক্ট করছি পরিবেশ থেকে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী, ওই জীবাণুগুলোকে আমরা সংরক্ষণ করা, একটা রিপোজিটরি তৈরি করার পরিকল্পনা আমাদের আছে। তো এই জীবাণুগুলো আমরা যদি এই সংরক্ষণ করে রাখি তখন হচ্ছে যে যারা নতুন নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে গবেষণা করছে তারা তাদের এই যেই যে নতুন অ্যান্টিবায়োটিক যে উদ্ভাবন করবে সেই অ্যান্টিবায়োটিকগুলো এইসব জীবাণুর বিরুদ্ধে কাজ করছে কিনা এইসব জীবাণু আমাদের কাছ থেকে নিয়ে তারা পরীক্ষা করে দেখতে পারবে।
স্যার, আমরা তো আপনার গবেষণা সম্পর্কে জানলাম এবং এর মাধ্যমে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হলে কী ধরনের সমস্যা হতে পারে সেটা সম্পর্কে আপনি আমাদেরকে বলেছেন। এই সময় একটু আপনার কাছে জানতে চাইব, পরবর্তীতে যারা আমাদের সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য আপনার এই গবেষণালব্ধ ফলাফলকে কেন্দ্র করে আপনার পরামর্শটা কী হবে?
প্রথমত যেটা হচ্ছে আমাদেরকে অ্যান্টিবায়োটিকের অনিয়ন্ত্রিত ব্যবহার রোধ করতে হবে। যে যে কেউ চাইলেই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনতে পারবে না, এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে। এবং পরিবেশে যাতে বিভিন্ন মানুষের অ্যাক্টিভিটির দ্বারা পরিবেশে যাতে অ্যান্টিবায়োটিক ছড়িয়ে না পড়ে এটা এনশিওর করতে হবে। সর্বোপরি যেটা আসলে প্রয়োজন সেটা হচ্ছে যে সচেতনতা বাড়ানো, যে আমাদের সাধারণ মানুষের মাঝে সচেতনতা বাড়িয়ে বিষয়টাকে যদি আমরা প্রতিরোধ করার চেষ্টা না করি তাহলে আসলে হয়তো এমন সময় আসবে যে যে আমাদের আসলে কিছুই করার থাকবে না। যেটা বলা হচ্ছে যে ফিউচার প্যান্ডেমিক, হয়তো এমন একটা আমরা প্যান্ডেমিকের সম্মুখীন হতে পারি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে সময় দেওয়ার জন্য। অ্যান্টিবায়োটিকের যে ব্যবহার হচ্ছে এবং এটা নিয়ে যে গবেষণা করছেন আপনি আমাদেরকে জানিয়েছেন এবং আশা বিশ্বাস করি আমার সাথে আমাদের দর্শক যারা এতক্ষণ পর্যন্ত এই অনুষ্ঠানটি দেখেছে এই ব্যবহার সম্পর্কে তারা অনেক বেশি সচেতন হয়েছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা জানতে পারলাম অ্যান্টিবায়োটিকের যাচ্ছে তাই ব্যবহার কিভাবে আমাদের জীবনকে হুমকির মুখে ফেলতে পারে। এই বিষয়ে এখনই আমাদের সবাইকে পদক্ষেপ নিতে হবে। আপনাকে, আমাকে, আমাদের পরিবার সবাইকে সচেতন হতে হবে। আসুন না দর্শক, আজকে থেকে আমরা শপথ করি ইচ্ছে মতন আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই শুধুমাত্র দোকানে গিয়ে আমরা অ্যান্টিবায়োটিক কিনে নিব না। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।